আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, হঠাৎ করে আবার বর্তমানে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা। বিশেষ করে ওমানের রিয়ালের রেটটা কমেছে, সব থেকে বেশি কমেছে কুয়েতের দিনারের রেট। এমনিভাবে কাতার বলেন, দুবাই বলেন, তারপরে বাহরাইন বলেন, অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 400 টাকার মতো ছিল। এক লাখ প্রায় 4 থেকে 5 টাকার মতো করে কমে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। শুধুমাত্র কুয়েতের ARY এক্সচেঞ্জে, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা, তাছাড়া কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে 395 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন US 1 dollar বিনিময়ে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে 122 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও কমে গেছে, এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 72 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 15 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 30 পয়সা, NBL money transfer, Ria money transfer অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 72, 70 বা 30 থেকে 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 90 টাকা 46 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা।
আজকে ওমানের রিয়ালের রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা গতকালকে থেকে। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 319 টাকা বা 18.5 টাকার মতো করে ছিল।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 53 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 52 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, GCC এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা, তারপরে সিটি, আলদার, আল জাজির, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 326 টাকা 73 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে BFC, NEC, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 323 টাকা থেকে শুরু করে 326 টাকা 73 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 44 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 45 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 35 পয়সা, এমনিভাবে সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 44 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 41 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 08 পয়সা, টিকমো থেকে 32 টাকা 37 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।